ভারতীয় ক্রিকেটার ইউজবেন্দ্র চাহাল ও তার স্ত্রী ধনশ্রী বর্মার বিবাহ বিচ্ছেদ নিয়ে বিগত কয়েকদিন ধরেই জমেছে জল্পনার কালো মেঘ। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় স্ত্রীর সঙ্গে থাকা সমস্ত ছবি সরিয়ে দিয়েছিলেন চাহাল, কিন্তু ধনশ্রী তা করেননি। এতেই অনেকে অবাক হয়ে যান। এই পরিস্থিতিতে এবার মৌনতা ভাঙলেন ধনশ্রী বর্মা। সোশ্যাল মিডিয়া ধনশ্রী বললেন, গত কয়েকটা দিন আমার পরিবারে খুব কঠিন কেটেছে। সবচেয়ে খারাপ লাগার বিষয় হলো কোনো রকম তথ্য যাচাই না করেই সমাজ মাধ্যমে ভিত্তিহীন লেখালেখি হচ্ছে। আমাকে নিয়ে বিভ্রান্তিকর লেখালেখি, ঘৃণা ছড়ানো, ট্রোল সবই করা হয়েছে। ধনশ্রীর বক্তব্য, বছরের পর বছর কঠোর পরিশ্রম করে আমরা সততার সঙ্গে সুনাম অর্জন করেছি। নীরবতা আমার দুর্বলতা নয়, এটি শক্তির পরিচয়। গত বছর থেকেই ধনশ্রীর সঙ্গে চাহালের সম্পর্কের ফাটলের গুঞ্জন শোনা যাচ্ছিল। চাহাল নিজের সোশ্যাল অ্যাকাউন্টে লিখেছিলেন, নতুন জীবনের সূচনা হচ্ছে। যদিও চাহাল তখন ডিভোর্সে জল্পনা উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু এই ঘটনার পরই স্বামীর পদবি নিজের নামের পাশ থেকে মুছে ফেলেছিলেন ধনশ্রী। তাতে ফের তাদের সম্পর্কে চিরধরা চর্চা উঠে আসে শিরোনামে। সেই গুঞ্জন এখন রীতিমতো সম্ভাবনা হয়ে দাঁড়িয়েছে। আবার ধনশ্রীকে আনফলো করে দিয়েছেন চাহাল।